আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভিডিওর ক্যাপশনে কিন্তু লিখে দিয়েছি যে কোটি টাকা দিলেও আপনারা এই তৃপ্তিটা আর কি ম্যাক্সিমাম মানুষের, আমরা যারা ঢাকা শহরে থাকি, এই কোটি টাকা দিয়েও কিন্তু আমরা এই তৃপ্তিটা পাবো না। কেন পাবো না? অবশ্যই ভিডিও দেখতে থাকেন, অবশ্যই এই কথাটাও শেয়ার করব। তো আজকে আমি বানাতে বানাতে যাচ্ছি আর কি টাকি মাছের ভর্তা। আমি ভালো মতো মশলা টশলা মাখিয়ে দুইটা টাকি মাছকে, টাকি মাছ বলতে ওগুলো আসলে শোল মাছই ছিল, শোল মাছের বাচ্চা আর কি। তো ওই ওইটাকে মাথাটা আলাদা করে ফেলেছি, আর হচ্ছে মাছটাকে মশলা মাখিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে ওই ফ্রাইং প্যানটা আর কি অন্য একটা কাজে ভাজির জন্য রেখেছি বিধায় আরেকটা কড়াইতে নিয়ে নিলাম। ওটার মধ্যে হচ্ছে আমি রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচটাও ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। কারণ এই ভাজাটা যদি আর কি অনেকেই আছেন যারা অল্প আর কি তেলে ভাজেন না, তেলে নেন, কিন্তু ওটা থেকে আমার কাছে আসলে তেলে আমরা সবসময় ভেজে খেয়েছি তো এইভাবেই ভালো লাগে। তো এই যে এখন যে জিনিসটা দিচ্ছি এটাই হচ্ছে সেই, আমি প্রথমে আমার ভিডিওতে যে কথাটা বলেছিলাম এটাই হচ্ছে সেই জিনিসটা। দেখেন কি সুন্দর, মানে দেখতেও, আর নিজের জিনিস কিন্তু এমনি তো নিজে লাগানো জিনিসগুলো কিন্তু এমনিও তৃপ্তি সহকারে খাওয়া যায়, মানে দেখতেও অনেক আনন্দ লাগে। তো এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানের ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো একদম ছোট ছোট ছিল, ওইখানে আবার আমার শ্বশুর আবার হচ্ছে ওই লাল শাকের বিচিগুলো লাগিয়েছে। এখন এর জন্য আর কি পাতলা করার জন্য ধনিয়া পাতাগুলো মানে একবারে হয়ে যাবে না, একসাথে লাগা লাগা হয়ে যাবে গাছগুলো, এর জন্য উনি একটু এই ই করে দিয়েছেন আর কি। ধনিয়া পাতা যেগুলো ছোট ছোট এগুলোকে উঠিয়ে ফেলেছেন, ফেলে তারপরে ওইখানে ওই আশেপাশ দিয়ে আর কি একসাথে এক টবের মধ্যেই চাচ্ছেন যে লাল শাকও হবে ধনিয়া পাতাও হবে। তো এই যে ধনিয়া পাতাটা উঠিয়ে এনেছে, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, যারা আর কি আমরা ঢাকা শহরে সবসময় কিনে খাই শাকসবজি বা ধনিয়া পাতা টাতা যাই খাই আমরা কিনে, আসলে সেগুলোর সাথে যেগুলো প্রাকৃতিকভাবে হয় কোনো সার ওষুধ ছাড়া, সেসব জিনিসের স্বাদ যে কতটা মজা সেটা কিন্তু আসলে যারা না খাই তারা কিন্তু আসলে কখনোই বোঝা সম্ভব না। এই যে যেমন ধরেন আমি কিন্তু তাও খাচ্ছি, আমরা খেয়েছি, এখনও খাচ্ছি, যদিও আমি ঢাকায় আমাদের জন্ম, ঢাকায় আমাদের সব কিছু, তারপরেও কিন্তু এই শ্বশুরবাড়ির সুবাদে আমি গ্রামে জিনিস খেয়েছি, খাচ্ছি। তো দেখা যাবে যে আমাদের বাচ্চা কাচ্চারা যখন বড় হবে তখন ওরা যদি গ্রামে না যায়, ওইভাবে গ্রামে না মিশে সবার সাথে, বা কিংবা গ্রামে তো দেখা যায় সবাই এখন শহরমুখী, তো ওরা এই ফ্যাসিলিটিসগুলো বা আমাদের মতো এরকম বাগান টাগান না করে, আমরা তো ছাদে দেখা যায় বারান্দার টবে আমরা কিন্তু গাছ কম বেশ লাগাই, এখনও জেনারেশন যারা এখনও লাগাই। তো ওরা না লাগালে কিন্তু ওরা এই তৃপ্তিটা কখনোই পাবে না। আমরা সবসময় হাইব্রিড খেতে খেতে আমাদের ওই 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 টেস্টটাই আমাদের থাকবে। আমি দেখে ধনিয়া পাতাগুলো যখন আব্বু এনেছে, এনে আমাকে বলল যে এই যে নাও ধনিয়া পাতা নিয়ে এসেছি, ভর্তা বানিও। তো আমার দেখে এত ভালো লেগেছে, এত ঘ্রাণ ধনিয়া পাতাগুলো, আর ভর্তাটা যে বানিয়েছে এত টেস্ট, মানে আপনাদেরকে আমি আসলে বলে বোঝানোর মতো না।
যারা খেয়েছেন তারাই অবশ্যই জানবেন যে এই মানে বাজারে ধনিয়া পাতা থেকে এই ধনিয়া পাতা স্বাদটাই অন্যরকম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে মানে ভর্তার টেস্টটা মনে হলো জানি দশ গুণ বেড়ে গেল, এত এত মজা লেগেছে আর হচ্ছে এত ফ্রেশ। তো যাই হোক, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।